নির্বাচন কমিশনের কাছে সমস্ত প্রার্থীর মনোনয়নপত্র দাখিলের দাবি জানায় বামফ্রন্ট। এিপুরা নিয়ে এক উদ্বেগজনক সাংবাদিক সম্মেলনে বিরোধীরা বহু ভয়ঙ্কর তথ্য তুলে ধরলেন। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে দেখবেন। সারা রাজ্যে বিভিন্ন ব্লকে বিরোধী দলের মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিতে পারেননি। কারণ হলো, গত 21শে জুলাই থেকে সারা রাজ্যের শাসক দলের সন্ত্রাস চলছে। আজ ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, কিন্তু বহু জায়গায় সকাল থেকেই শাসক দলের সন্ত্রাসের কারণে মনোনয়নপত্র জমা দিতে পারেননি বিরোধী দলের প্রার্থীরা। বামফ্রন্টের পক্ষ থেকে এক তীব্র প্রতিবাদ জানিয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানানো হচ্ছে যে, যেসব আসনে প্রার্থীরা দুর্বৃত্তদের জন্য মনোনয়নপত্র জমা দিতে পারেননি, সেসব প্রার্থীরা যাতে মনোনয়নপত্র জমা দিতে পারেন তার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করার জন্য এবং আগে থেকেই দাবি করা হয়েছিল যাতে মনোনয়নপত্র জমা দেওয়ার দিনক্ষণ বাড়ানো হয়, সে বিষয়ে যাতে নির্বাচন কমিশন পুনরায় বিবেচনা করে দেখে। বৃহস্পতিবার সিপিএম রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে এমনটাই দাবি করেছেন সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এবং তিনি বলেছিলেন, পুলিশকে নির্বাচনের প্রথম থেকেই নীরব দর্শকের ভূমিকা পালন করছে, সক্রিয়ভাবে পুলিশের ভূমিকা পালন করছেন না। জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও, থানার ওসি এবং রাজ্য পুলিশের মহানির্দেশককে নির্বাচন ঘোষণার পর থেকেই দাবি করা হচ্ছে যে প্রার্থীরা কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মনোনয়নপত্র দাখিল করতে পারে তার জন্য বন্দোবস্ত করার। এবং বিশেষ করে নির্বাচন কমিশনের কাছে দাবি জানানো হয়েছিল যাতে জেলার কোনো একটি অফিসে পৃথক একটি কাউন্টার খুলে অ্যাডিশনাল আরওকে বসিয়ে মনোনয়নপত্র গ্রহণের ব্যবস্থা করা হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj top Bangla.